মেলান সাইক্লোনের তাণ্ডবে এত বড় একটা বট গাছ, অশ্বত্থ গাছ পড়ে গেছে। দেখুন, দুদিন ধরে কাট কেটেই যাচ্ছে, কিন্তু এখনও কাটা শেষ হয়নি। বিশাল বড় গাছ, কাটার কাজ চলছে, কিন্তু এত বড় গাছটা কাটতে অনেক সময় লেগে যাবে, আর দু তিন দিন তো প্রায় সময় লেগে যাবে। বালিগঞ্জ প্লেসে আসলে কি পুরো রাস্তা, গাড়ি চলাচল পুরো এই রাস্তা বন্ধ।
मीडिया आया था, मीडिया मीडिया आया था।
জানতে নেই।
हाँ भैया,
এই রাস্তাটা বন্ডেল গেটের দিকে চলে গেছে, আর এদিকে রাস্তাটা বালিগঞ্জ ফাঁড়ির মুখে চলে গেছে। আর এটা যে বালিগঞ্জ স্টেশনে যাওয়ার রাস্তাটাও পুরো বন্ধ হয়ে গেছে, এত বড় একটা গাছ পড়ে। লাইট পোস্টের অবস্থা দেখুন কি হয়েছে।
এ হচ্ছে গোড়া, পুরো এই পার থেকে শিকড় উল্টে ওপারে পড়েছে গাছে।
ये वाला फोटो भेजेंगे ना तो मेरा मैडम का जूता देकर पहचान लेगा, मैं बता दो मेरा देख पहचान लेगा तुमको। ये वाला फोटो अगर हम डालेंगे ना स्टेटस, इतना देख के पूरा समझ जाएगा। क्या देख रहे सिर्फ
उसको बोलो
गेस करो कौन कौन है, हर को समझ नहीं आएगा, मतलब को समझ आएगा इसका भी।
ছোট ছোট ডাল কেটে রেখে দিয়েছে। ডাল কাট গাছ কাটার কাজ এখনও চলছে। এ একটা লাইট পোস্ট উড়িয়ে দিয়েছে কারেন্ট শুদ্ধ, কারেন্টের তার শুদ্ধ।